আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, এই পশ্চিমবঙ্গে হাজারো হাজারো রাজনৈতিক নেতা আছে, কিন্তু এত সব নেতা থাকা সত্ত্বেও তাদের মধ্যে এত জনপ্রিয়, গগনচুম্বী জনপ্রিয়তায় কেউ পৌঁছাতে পেরেছে বলে তেমন তথ্য পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, নবাগত রাজনৈতিক ময়দানে পা দিয়ে দু হাজার একুশ সাল নির্বাচনের বৈতরণী উত্তীর্ণ করে ভাঙড়ে প্রথমবারের মতো বিধায়ক হয়েছিলেন তিনি আর কেউ নন, নওশাদ সিদ্দিকী। তার যে উত্থান এবং তার এত জনপ্রিয়তা, সেই জনপ্রিয়তার পেছনের কারণগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে এই ভিডিওতে। তবে বন্ধুরা, যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। যেটা বলার, ভাষাগত দিক দিয়ে নওশাদ এত সুমিষ্ট বক্তা, তার এই সুমিষ্ট ভাষার কারণে এত জনপ্রিয় হয়ে উঠতে পেরেছে।
আমার নামের আগে ভাঙড়ের বিধায়ক দেয়নি, ভুল ক্রমে নাকি
তিনি যে ফ্যামিলি থেকে বিলং করেন সেই ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সেটাই বলে মার্জিত ভাষা।
জীবনতলার বিধায়ক লিখে দিয়েছে।
সেই মার্জিত ভাষা মানুষের কাছে তিনি ছড়িয়ে দিতে পেরেছেন এবং তার ভাষাগত জ্ঞানের কারণে মানুষ তাকে গ্রহণ করে নিয়েছে। প্রথমবারের মতো দু হাজার একুশ সালে তিনি রাজনৈতিক ক্ষেত্রে এসেছিলেন এবং প্রথম বলেই ছক্কা হাঁকিয়েছেন ভাঙড় বিধানসভা থেকে। তাঁর এই ব্যক্তিত্ব একদিনে তৈরি হয়নি। সমাজের বহু স্তরের মানুষ, বহু প্রফেশনের মানুষ বর্তমানে নওশাদ সিদ্দিকীকে পছন্দ করে এবং নওশাদ সিদ্দিকীর আচার ব্যবহার, তার কথাবার্তা, মানুষকে আপন করে নেওয়ার যে ভঙ্গি, সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য। বর্তমানে পশ্চিমবঙ্গে আরও অনেক নেতা দেখবেন, তাদের যে ভাষা, তাদের যে কালচার, সেটা একেবারে পাতে দেওয়ার মতোই নয়। সেক্ষেত্রে নওশাদ অবশ্যই একজন ব্যতিক্রমী নেতা। হ্যাঁ, তিনি যে পথ অবলম্বন করে করেন সেই পথটা আমার ব্যক্তিগত মত দিয়ে মনে হয় অনেকটা গান্ধীবাদী।
পারবো না। নওশাদ অত্যন্ত শিক্ষিত ছেলে, মার্জিত ছেলে, কোয়ালিফাইড এবং কোয়ালিটি ছেলে।
তিনি অহিংস পথকে সবসময় অনুসরণ করেন। হিংসা নয়, হানাহানি নয়, শান্তির বার্তা তিনি সবসময় পৌঁছে দেন। তার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে ফুটে ওঠে ভালোবাসা এবং উন্নয়নের পথ কীভাবে তৈরি হবে সেই দৃষ্টিভঙ্গি। তিনি মানুষের কল্যাণের জন্য প্রায়শই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় গিয়ে রক্তদান শিবিরের মতো বিরাট মহান কাজ করে থাকেন। তার এই শিবিরগুলোতে হাজারো হাজারো মানুষ রক্তদান করেন এবং এক ফোনের মাধ্যমে এই সমস্ত ব্লাড ব্যাংক থেকে রক্ত সংগ্রহ করার ক্ষেত্রে নওশাদের দলের ভূমিকা কিন্তু অপরিসীম। এই ক্ষেত্রে মানুষের কাছে তিনি অনেকটা গ্রহণযোগ্য হয়ে উঠেছেন।
তার এই গ্রহণযোগ্যতা আস্তে আস্তে গগনচুম্বী হতে শুরু করে। এছাড়াও তার রাজনৈতিক ক্ষেত্রে কিছু বক্তব্য ভাইরাল হয়। বর্তমানে দেখা গেছে তিনি মানুষকে নিদান দিচ্ছেন যে তার বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়েকে শিক্ষিত করে গড়ে তুলতে হবে। শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। প্রয়োজনে যদি টাকা না থাকে তাহলে সংসারে একবেলা দুবেলা আধপেটা খেয়ে থাকতে হবে এবং প্রয়োজন হলে রোজা করতে হবে। রোজা করার পরে সেই অর্থ দিয়ে তার বাড়ির সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ভাইরাল। কোন নেতা আছে যে এরকম ধরন উদাহরণ দিয়ে মানুষকে বোঝাবে? একমাত্র নওশাদই পারে। তাই জন্য তার জনপ্রিয়তা গগনচুম্বিতে পৌঁছে গেছে। নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড তো আলোচনার সম্মুখে আছে, গোটা মানুষ এখন জানে, কিন্তু তার যে পারিবারিক ব্যাকগ্রাউন্ড সেই হিসাবে দেখলে দেখা যায় তিনি একজন ধর্মপ্রাণ মুসলিম পরিবারে বিলং করেন। তার পিতামহ সবাই হচ্ছে ইসলাম ধর্মের প্রচারক। তাদের হাত ধরে পশ্চিমবাংলায় ইসলামিক সোসাইটি অনেক ক্ষেত্রেই আগে বাড়ছে। তো এই ইসলামিক কর্মকাণ্ডটাকে আলাদা রেখে রাজনৈতিক ক্ষেত্রে তার যে ক্রিয়াকলাপ সেটার সাথে ইসলামিক রীতিনীতির খুব একটা মিল আসছে বলে মনে হয় না। এক্ষেত্রে একটা জিনিস আমরা দেখছি যে জনপ্রিয়তা কেন হয়েছে, দু হাজার তেইশ সাল ঠিক সেই মুহূর্তে কলকাতার রাজপথে তিনি তার রাজনৈতিক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে পুলিশি যে নির্যাতন, সেই পুলিশি নির্যাতন নির্মমভাবে তাকে রাস্তায় ফেলে পেটানো হয়েছিল এবং তারপরে তাকে প্রায় চল্লিশ বিয়াল্লিশ দিনের মতো জেলের মধ্যে বন্দি করে রেখে দেওয়া হয়েছিল মিথ্যে অনেকগুলো মামলা দিয়ে। ঠিক সেই মুহূর্তে যে ছবিটা ফুটে উঠেছিল, তিনি যেহেতু একজন মুসলিম ফ্যামিলিতে বিলং করে, তার মাথার যে টুপি, সেই টুপিটা সে কিন্তু অত নির্যাতন সহ্য করার পরেও মাটিতে পড়তে দেয়নি। এই সব চিত্রগুলো যত সময় আগাচ্ছে মানুষের হৃদয়ে ততটা জায়গা করে নিচ্ছে। কোন রাজনৈতিক দল আছে এমন নেতা যে কিনা এরকম কঠিন পরিস্থিতিতে নিজের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ডের কথা ভুলে না যায়? একমাত্র নওশাদই পারে। নওশাদের পক্ষেই এটা সম্ভব। বর্তমানে পশ্চিমবঙ্গের এসআইআর লাগু হয়ে আছে। ঠিক এরকম মুহূর্তে যখন অন্যান্য দলের নেতা যারা আছেন, বিশেষ করে শাসক শ্রেণীর যারা নেতা, তারা চুরি চামারি দুর্নীতি এই সমস্ত বিষয় নিয়ে পড়ে আছে। আর নওশাদ সিদ্দিকী কী করছেন? মানুষকে বোঝানোর জন্য, মানুষকে কীভাবে এসআইআর ফর্ম ভরতে হবে সেটা শেখানোর জন্য মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় সভা সমিতি সেমিনার করে বেড়াচ্ছে, যাতে মানুষ বিভ্রান্তির মধ্যে না পড়ে, মানুষের সামান্য হলেও সুরাহা হয়।
সেই কাজটা তিনি অনবরত করে চলেছেন, এখনও করে যাচ্ছে। কেন এই মানুষটাকে মানুষ ভালোবাসবে না? তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্যই তো তিনি ভালোবাসা পাওয়ার যোগ্য। সেই জন্যই পশ্চিমবাংলার মানুষ তাকে এত বেশি ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলছে। আপনারা তো দীর্ঘদিন পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে বসবাস করে আসছেন, তো কোনোদিন কখনো কোনো রকমভাবে জানতে পেরেছেন একজন বিধায়কের মাসিক বেতন কত, সে বিধায়ক হিসাবে কত টাকা সরকারের কাছ থেকে পায়, কী কী পরিষেবা পায়? হ্যাঁ, আপনারা নিশ্চয়ই এ বিষয়ে কোনো তথ্য কারো কাছ থেকে পাননি। যদি না নওশাদ সিদ্দিকী দু হাজার একুশের ইলেকশন অর্থাৎ আইএসএফের হয়ে প্রতিদ্বন্দ্বী করে জিতে না আসতো, জিতে বিধানসভায় না যেত, তাহলে হয়তো এই তথ্য অধরাই থেকে যেত। যে তথ্যগুলো আসতো সে তথ্যগুলো অতটা সঠিক হতো না, বিধানসভার অন্দরমহলের তথ্য দেখতে হতো। একজন বিধায়ক তিনি মানুষের ভোটে জিতে বিধানসভার মধ্যে গেছেন এবং এতটা সৎ ব্যক্তি না হলে কখনোই এই ধরনের কথাগুলো জনসমক্ষে আনা সম্ভব হয় না। বিধানসভার মেম্বার হিসাবে যে অর্থ তিনি পান সেটা পাবলিকলি বলেই দিয়েছেন। তার মোবাইল খরচ কত, বেতন কত, কোনো বিধায়কের সৎ সাহস আজও পর্যন্ত হয়নি পাবলিক ফেজে এসে, পাবলিক জোনে এসে সাংবাদিক সম্মেলন করে এবং মঞ্চ থেকে এই সমস্ত তথ্য মানুষের সামনে দেওয়া, এবং এই টাকা তিনি পান মানুষের সেবার জন্য, মাইনে হিসাবে, ব্যক্তিগত খরচ করার জন্য। কিন্তু তিনি কি বলেন যে তার যে বেতন, সেই বেতন দিয়ে সমাজের অনগ্রসর শ্রেণীর বিভিন্ন রকম উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগানোর তার যে স্বপ্ন, সেই জন্যই মানুষ তাকে এত বেশি ভালোবাসে। একটা নেতার বডি ল্যাঙ্গুয়েজ, তার ভাষা কেমন হওয়া উচিত সেই বিষয়ে সদা সর্বদা সচেতন নওশাদ সিদ্দিকী ভাইজান। তার যে ভাষা, মিষ্ট ভাষা এবং মানুষের সাথে যে সুন্দর ব্যবহার, পথে ঘাটে বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ যারা নওশাদ সিদ্দিকীকে রাজনৈতিকভাবে সমর্থন করে না, তারাও কিন্তু নওশাদ সিদ্দিকীকে ভালোবাসে। হ্যাঁ, আদর্শগত সংঘাত থাকতেই পারে, কিন্তু মানবিক দিক দিয়ে, হৃদয়ের দিক দিয়ে নওশাদ গোটা বাঙালি তথা পশ্চিম বাংলার মুসলিম, হিন্দু বিভিন্ন শ্রেণীর মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার মিষ্ট ভাষা, মিষ্ট ব্যবহার, সেই ব্যবহার দিয়ে, অর্থ দিয়ে তিনি সব ক্ষেত্রে সবাইকে সহযোগিতা করতে এখনও পর্যন্ত পেরে উঠছে বলে মনে হয় না। তার কারণ সামান্য একটা বিধানসভার বিধায়ক, ছোট্ট একটা রাজনৈতিক দল, অত অর্থ তাদের নেই, না আছে তোলাবাজির অর্থ, না আছে গুন্ডাগিরি করে অর্থ, না আছে কাটমানি। সুতরাং অর্থ না দিয়ে সাহায্য করতে পারলেও তার ব্যবহার, সহানুভূতি এবং মানবিক যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি ফলে মানুষ তাকে হৃদয়ের মধ্যে গেঁথে নিয়েছে এবং এই ভালোবাসা হয়তো যতদিন নওশাদ সিদ্দিকী রাজনীতির অঙ্গনে থাকবে ততদিন তিনি জয় করে নিতে পারবেন। রাজনীতির অঙ্গনের বাইরে গিয়েও তিনি যে প্রভাব পশ্চিমবাংলায় তৈরি করে ফেলেছেন, ভালোবাসায় কখনো ঘাটতি হতে পারে না, সেই ঘাটতি কখনোই হবে না, এই আশা করাই যায়। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে, দেখতে হলে অবশ্যই হিস্ট্রি এক্সপ্লোর চ্যানেলের দিকে নজর থাকবেন। ততক্ষণে নিজেদের প্রতি খেয়াল রাখবেন, শরীরের প্রতি যত্ন রাখবেন, আর সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you.